আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ ভেরিফিকেশন নিয়ে অনেক সময় অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে, কোথায়, কখন, কিভাবে এই পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হয়ে থাকে। তো চলুন তাহলে আজকের ভিডিওতে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেই। প্রথমেই জানব পুলিশ ভেরিফিকেশন কি। সাধারণত চাকরি, পাসপোর্ট, লাইসেন্স বা অন্য কোনো প্রয়োজনীয় ক্ষেত্রে আবেদনকারীর প্রদত্ত তথ্যাদি সঠিক আছে কিনা তা পুলিশ কর্তৃক যাচাই করাকে বলা হয় ভেরিফিকেশন বা সত্যতা প্রতিপাদন। একজন প্রার্থীর কি কি ভেরিফিকেশন করা হয়? পুলিশ ভেরিফিকেশন কালে একজন প্রার্থীর প্রদত্ত তথ্যাদির সত্যতা যাচাইয়ের পাশাপাশি প্রার্থীর চারিত্রিক ও সামাজিক অবস্থান সম্পর্কেও তথ্য নেওয়া হয়। কোন কোন ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করা হয়? যে যে ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করা হয় তার মধ্যে হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করা হয়। এছাড়াও পাসপোর্ট ও লাইসেন্স প্রাপ্তির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করা হয়। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি অথবা ব্যবহারের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করা হয়। পুলিশ ভেরিফিকেশনের আবেদনপত্রে প্রার্থীর কোন ঠিকানা দিতে হয়, স্থায়ী ঠিকানা নাকি অস্থায়ী ঠিকানা? এক্ষেত্রে উভয় ঠিকানাই দিতে হয়। স্থায়ী ঠিকানা বলতে বোঝায় প্রার্থীর নিজ নামীয়, পিতার নামীয় বা দাদার নামীয় বাড়িসহ যে কোনো ভূসম্পত্তি যেখানে প্রার্থীর অধিকার সত্ত্ব ও বসতবাড়ি আছে। যে ভূসম্পত্তিতে প্রার্থীর অধিকার সত্ত্ব ও বসতবাড়ি নেই, সেক্ষেত্রে যেখানে প্রার্থী বসবাস করেন সেখানকার অস্থায়ী ঠিকানা দিতে হবে। পুলিশ ভেরিফিকেশনের জন্য স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ব্যতীত অন্য কোনো ঠিকানা দিতে হয় কিনা? স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ছাড়াও সাধারণত প্রার্থী বিগত পাঁচ বছর যেসব ঠিকানায় ছয় মাসের অধিক সময় অবস্থান করেছেন ও প্রার্থী পনেরো বছর বয়স হতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন বা যেসব প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন ও অধ্যয়নকালীন বা কর্মরত থাকাকালীন সময়ে যেসব ঠিকানায় অবস্থান করেছেন সেগুলোও উল্লেখ করতে হয়। পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে কি থানায় যেতে হয় নাকি তদন্তকারী পুলিশ অফিসার প্রার্থীর ঠিকানায় তদন্ত করতে যাবেন? পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে সাধারণত থানায় যেতে হয় না, কারণ তদন্তকারী কর্মকর্তা গোপনে বা প্রকাশ্যে প্রার্থীর উল্লেখিত ঠিকানাসমূহে সরজমিনে তদন্ত করে থাকেন। এখানে অনেকে প্রশ্ন করে থাকেন যে পুলিশ ভেরিফিকেশনটা এটা কি গোপনে হয় নাকি প্রকাশ্যে হয়? এটি দুইভাবেই হতে পারে। আপনাদের বাড়িতে গিয়ে পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হতে পারে অথবা গোপনে আপনার সম্পর্কে তথ্যাদি নিয়ে পুলিশ ভেরিফিকেশন হতে পারে।
তবে কোনো কারণে তদন্তকালে প্রার্থী যদি তদন্তকারী কর্মকর্তার চাহিদা মতে তাৎক্ষণিকভাবে কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে পরবর্তী সময়ে ওই ডকুমেন্ট পৌঁছে দিতে আলোচনা সাপেক্ষে থানায় যেতে হতে পারে। পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে কি তদন্তকারী পুলিশ অফিসারের নিকট কোনো ডকুমেন্টস দিতে হয়? পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় কোনো কোনো ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা প্রার্থীর নিকট হতে কতিপয় ডকুমেন্ট সংগ্রহ করতে পারেন, যেমন প্রার্থীর স্থায়ী ঠিকানার সপক্ষে সেই বাড়ির দলিলের কপি বা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা ওয়াসার বিল অথবা টেলিফোন বিল ইত্যাদির কপি নিতে পারে। তবে কিছু সরকারি চাকরির ক্ষেত্রে এসব কাগজ সাধারণত দেখে না, যেমন প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এ সমস্ত কাগজপত্র সাধারণত দেখা হয় না কিংবা ভেরিফিকেশন এত জটিলভাবে হয় না। কিভাবে হয় সে সম্পর্কেও আমরা বিস্তারিত জানব। তবে কোনো স্থাপনা তৈরির ক্ষেত্রে এই সব ডকুমেন্ট দেখে থাকে। তবে সরকারি ডিফেন্সের চাকরির ক্ষেত্রে যেমন পুলিশ, আর্মি, নেভি এরূপ ডিফেন্সের চাকরিগুলোর ক্ষেত্রে সাধারণত যাবতীয় ডকুমেন্টগুলো চেক করা হয়ে থাকে। পুলিশ ভেরিফিকেশন শেষ হতে সর্বোচ্চ কতদিন সময় লাগে? এটি নির্ভর করে সাধারণত কত জায়গায় ভেরিফিকেশন করতে হয় তার উপর। যদি একটি পুলিশ ইউনিটের অধিক্ষেত্রের মধ্যে, তাহলে সাধারণত তিন দিনের মধ্যেই তদন্ত সম্পন্ন করতে হয়। তবে যদি প্রার্থীর স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ভিন্ন ভিন্ন জেলায় হয় ও শিক্ষা প্রতিষ্ঠান বা চাকরির প্রতিষ্ঠানও ভিন্ন ভিন্ন জেলায় হয়, সেক্ষেত্রে পনেরো দিন বা তারও বেশি সময় লাগতে পারে। প্রাইমারি চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন কখন হয়? প্রাইমারি ফল প্রত্যাশী কিংবা চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, প্রাইমারি চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন কখন হয়? দু হাজার বিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলতে পারি, চাকরিতে যোগদানের দুই থেকে সাত মাস পর ভেরিফিকেশন শুরু হবে। অর্থাৎ আপনাদের যোগদানের পর দু মাস পরেও পুলিশ ভেরিফিকেশন শুরু হতে পারে, তিন মাস পরেও হতে পারে, চার মাস পরেও হতে পারে, পাঁচ মাস পরেও হতে পারে, এমনকি সাত মাস পরেও দু হাজার বিশ সালে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের ভেরিফিকেশন হতে দেখা গেছে। আপনারা যোগদানের এক বছরের মধ্যেই পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হবে। এটি হতে পারে দুই মাস পর, পাঁচ মাস পর, আট মাস পর। তবে মোটামুটি দেখা গেছে প্রাইমারি চাকরিতে যোগদানের পর এক বছরের মধ্যে পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে। এজন্য আপনাদের করণীয় হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যে কাগজপত্রগুলো জমা দিবেন তার এক সেট বাড়িতে রাখবেন, তাহলে পুলিশ ভেরিফিকেশন যখনই হোক আপনাদেরকে টেনশন করতে হবে না।
অনেকেই জিজ্ঞেস করে থাকেন, পুলিশ ভেরিফিকেশন যদি যোগদানের পরে হয় তাহলে যোগদানের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্ম জমা দিতে হয়, সেটি কোথায় পাব? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা যে তারিখে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান করতে যাবেন সেই দিন তার নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে তিন কপি পুলিশ ভেরিফিকেশন ফর্ম কিনে নিতে হবে। অনেকেই ফর্মগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে বিক্রি করবে। একটু বেশি দামে বিক্রি করার জন্য তারা ফর্মগুলো নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকে। সেক্ষেত্রে তারা দাম নেবে পনেরো টাকা। একটু দূরে ফটোকপির দোকানে নেবে পাঁচ টাকা। কিন্তু ফটোকপির দোকানে পর্যাপ্ত ভিড় থাকায় অনেকেই পনেরো টাকায় কিনে নেবে। এই বিষয়টা একদম বিস্তারিত বলে দিলাম। এই পুলিশ ভেরিফিকেশন কি বাড়ি বাড়ি গিয়ে হবে? এই পুলিশ ভেরিফিকেশন বাড়ি বাড়ি গিয়েও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। প্রাইমারি চাকরির ক্ষেত্রে ভেরিফিকেশন এত জটিলভাবে হয় না। তাহলে ভেরিফিকেশন কোথায় হবে? আপনাদেরকে একটা পরামর্শ দেই। আপনারা যোগদানের পর নিজ উপজেলায় সদ্য নিয়োগপ্রাপ্তদের নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ খুলবেন। এটা যে শুধু পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেই কাজে দেবে তা নয়, নিজেদের মধ্যেও আপনাদের একটা দারুণ ইউনিটি তৈরি হবে। সাধারণত পুলিশ ভেরিফিকেশনের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার উপর কিছু উপজেলা নির্দিষ্ট করা থাকে। আপনার উপজেলায় যেদিন আসবে কাউকে না কাউকে ফোন দেবে এবং একটা নির্দিষ্ট স্থানে আসতে বলতে পারে। আপনারা এক্ষেত্রে সেই স্যারের সাথে কথা বলে মেসেঞ্জারে অন্যান্যদের সাথেও কথা বলে নেবেন এবং একসাথে সেই স্যারের কাছে কাগজপত্র নিয়ে যেতে পারেন। এতে করে একসঙ্গে অনেকেরই ভেরিফিকেশন হয়ে যাবে। তবে যদি একজনও বাকি থাকে তার ভেরিফিকেশন না করে তিনি উপজেলা প্রস্থান করবেন না। এতে যদি কয়েকদিন থাকতেও হয় তিনি থাকবেন, কারণ এটি তার উপর অর্পিত দায়িত্ব। একসাথে যদি পাঁচ সাতজন কিংবা দশজন পনেরো জনের ভেরিফিকেশন হয়ে যায় আর আপনি যদি কোনো কারণে বিষয়টা না জানেন, এ নিয়ে টেনশন করার কিছুই নেই। কারণটা হচ্ছে আপনার উপজেলায় একজনও পুলিশ ভেরিফিকেশন করা থেকে বাদ যাবে না। কোনো কারণে একজনও যদি বাদ পড়ে তার ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে তিনি সেই উপজেলা প্রস্থান করবেন। এজন্যই আপনাদেরকে এই পরামর্শটা দিচ্ছি, তা হচ্ছে যোগদান সম্পন্ন হওয়ার পর আপনার উপজেলায় যারা সদ্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের নিয়ে একটা গ্রুপ খোলা, এটা অত্যন্ত জরুরি। যে যে বিদ্যালয়ে আপনাদের পদায়ন হয়েছে সেই বিদ্যালয়ের পরিবেশ কেমন, বিদ্যালয়ে যোগদানের পর আপনাদের অভিজ্ঞতা সেখানে শেয়ার করতে পারেন। এছাড়া অন্যান্য অনেক বিষয় আপনারা নিজেদের মধ্যে শেয়ার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে বিষয়টা বললাম আর কি। পুলিশ ভেরিফিকেশন চলাকালে প্রার্থী যদি কোনো ধরনের হয়রানির শিকার হয় সেক্ষেত্রে প্রার্থী কোথায় অভিযোগ করতে পারে? পুলিশ ভেরিফিকেশন চলাকালে প্রার্থী যদি তদন্তকারী কর্মকর্তা কর্তৃক কোনো প্রকার হয়রানির শিকার হন সেক্ষেত্রে ওই তদন্তকারী কর্মকর্তার সরাসরি নিয়ন্ত্রণকারী কর্মকর্তার নিকট অথবা বিশেষ পুলিশ সুপার বা অতিরিক্ত I G P special branch Bangladesh police Rajarbagh Dhaka বরাবর লিখিত বা মৌখিক অভিযোগ জানাতে পারেন।
অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পুলিশ ভেরিফিকেশন করতে যায়, কিছু কর্মকর্তা উৎকোচ গ্রহণের জন্য প্রেশার ক্রিয়েট করেন, ঘুষ নেওয়ার জন্য একটা ফন্দি ফিকির করে থাকেন। তো অনেকেই তাদেরকে সন্তুষ্ট করে থাকেন, অনেকেই তাদেরকে ঘুষ দেন না। তারপরেও যদি আপনাকে কোনোভাবে হয়রানি করে সেক্ষেত্রে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন, সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও নাইন নাইন নাইনে ফোন করে তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন। পুলিশ ভেরিফিকেশনের সময় সাধারণত একজন প্রার্থীর কোন কোন বিষয়ে তদন্ত করা হয়, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুলিশ ভেরিফিকেশনের সময় সাধারণত একজন প্রার্থীর যে যে বিষয়ে তদন্ত করা হয় সে সমস্ত বিষয় এবং সেই সমস্ত বিষয়ের জন্য যে যে কাগজপত্র রেডি রাখবেন সেগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রার্থীর পুরো নাম, দুই প্রার্থীর জাতীয়তা, তিন প্রার্থীর পিতার পুরো নাম এবং জাতীয়তা, চার প্রার্থীর স্থায়ী ঠিকানা, বাড়ির দলিলের কপি বা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল, ওয়াসার বিল অথবা টেলিফোন বিল ইত্যাদির কপি। পাঁচ প্রার্থীর বর্তমান বাসস্থলের ঠিকানা। প্রার্থীর বর্তমান বাসস্থলের ঠিকানা কোনোভাবেই যাতে ভুল না হয়। অনেক সময় দেখা গেছে দু হাজার বিশে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন কোনো কারণে, অফিসিয়াল কারণে বা অন্য যে কোনো কারণে নাম অথবা গ্রাম বিকৃত হয়ে গেছে, সেক্ষেত্রে সে সমস্ত প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন করতে কিন্তু একটু জটিলতা তৈরি হয়েছে, অর্থাৎ তাদের খুঁজে পেতে বেগ পেতে হয়েছে। ছয় প্রার্থীর বৈবাহিক অবস্থা, প্রার্থী বিবাহিত কিনা সেই বিষয়টিও ভেরিফিকেশনের সময় নিশ্চিত করা হয়। সাত প্রার্থী বিগত পাঁচ বছরে যেসব ঠিকানায় অবস্থান করেছেন সেগুলোর ঠিকানা। প্রার্থীর জন্ম তারিখ, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যে স্কুল সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম তারিখ ঠিক আছে কিনা এটি অবশ্যই নিশ্চিত হতে হবে। প্রার্থীর জন্মস্থান, গ্রাম, ইউনিয়ন, থানা বা উপজেলা, জেলা ইত্যাদি এ সমস্ত ভেরিফিকেশন করা হয়ে থাকে। প্রার্থীর পনেরো বছর বয়স হতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে, বিদ্যালয়, মহাবিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় ইত্যাদি যেখানে যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যাদি লাগতে পারে। প্রার্থী যদি কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্থানীয় সরকারের কোনো সংস্থা বা বেসরকারি প্রতিষ্ঠানে পূর্বে চাকরি করে থাকেন বা বর্তমানে কর্মরত থেকে থাকেন সেগুলোর তথ্যও কিন্তু যাচাই করা হবে। প্রার্থী মুক্তিযোদ্ধার পুত্র কিংবা কন্যা কিংবা নাতি বা নাতনি কিনা তা যাচাই করা হবে। এখানে শুধু মুক্তিযোদ্ধা বলে কোনো কথা নয়, যদি কোনো প্রকার কোটা আপনার থেকে থাকে তাহলে সেই কোটার সপক্ষে কাগজপত্র যাচাই বাছাই করা হবে। প্রার্থী অন্য কোনো কোটাধারী কিনা, যে বিষয়টা আমি বললাম, কোটায় টিকচিহ্ন দিয়ে থাকে তাহলে সেই কোটার সপক্ষে অবশ্যই তাকে কাগজপত্র দেখাতে হবে। অনেকেই আবেদন করার সময় ভুলবশত কোটার ঘরগুলোতে টিকচিহ্ন দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনে জটিলতার সৃষ্টি হয়। এই বিষয়গুলো অবশ্যই আপনারা সমাধান করার চেষ্টা করবেন।
প্রার্থীর কোনো ধরনের শারীরিক অক্ষমতা আছে কিনা সেই বিষয়টিও পুলিশ ভেরিফিকেশনের সময় যাচাই করা হয়। প্রার্থী ফৌজদারি, রাজনৈতিক বা অন্য কোনো মামলায় অভিযুক্ত, গ্রেপ্তার, দণ্ডিত ও নজরবন্দি বা কোনো বিধিবদ্ধ প্রতিষ্ঠান বা সংস্থা হতে বহিষ্কার হয়ে থাকলে তার তথ্যও কিন্তু যাচাই করা হবে। প্রার্থীর নিকট আত্মীয় স্বজন যেমন পিতামাতা, ভাই বোন, আপন মামা, চাচা, খালু ইত্যাদি বা শ্বশুরের দিকের অনুরূপ কোনো নিকট আত্মীয় যদি বাংলাদেশ সরকারের কোনো সংস্থা বা প্রতিষ্ঠানে চাকরিরত থাকে তাহলে তার সম্পর্কে তথ্যও কিন্তু যাচাই বাছাই করা হবে। প্রার্থী কোনো মামলায় সাজাপ্রাপ্ত বা নৈতিক স্খলনের কারণে চাকরিচ্যুত হয়ে থাকেন এরকম রেকর্ড যদি তার থাকে সেগুলোও কিন্তু যাচাই বাছাই করা হয়। সম্প্রতি প্রার্থী কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হয়েছেন কিনা সেই বিষয়টি নিশ্চিত করা হয়। প্রার্থী কোনো রাষ্ট্রদ্রোহী বা নাশকতামূলক কার্যকলাপে জড়িত আছেন কিংবা পূর্বে এই সমস্ত নাশকতামূলক কার্যকলাপে জড়িত ছিলেন কিনা সে বিষয়টিও কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনের সময় নিশ্চিত করা হয়। প্রার্থীর চারিত্রিক ও সামাজিক অবস্থান এই বিষয়টিও যাচাই করা হয়। এছাড়াও আবেদনের ধরন অনুযায়ী প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় অন্য যে কোনো বিষয়ে তদন্ত হতে পারে। আবেদনের ধরন অনুযায়ী মানে হচ্ছে যে আপনার চাকরিটা কোন ধরনের। যদি আপনার চাকরিটা হয় পুলিশ, আর্মি, অন্য কোনো ডিফেন্সিভ চাকরি, তাহলে দেখা যাবে ভেরিফিকেশনের ধরনটাও পরিবর্তন হতে পারে। সাধারণত শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন এত জটিলভাবে হয় না, অর্থাৎ এত বেশি কাগজপত্রের দরকার হয় না। কাজেই কি লাগবে না লাগবে সেটি বড় কথা নয়, নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে। প্রাইমারি চাকরির ক্ষেত্রে আপনারা যারা যোগদান করবেন সেই যোগদানের এক সেট কপি আপনারা বাড়িতে সবসময় রেডি রাখবেন। যোগদানের পর এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, যে কোনো সময় যদি আপনার ভেরিফিকেশন হয় সেই কাগজপত্র নিয়ে সেই কর্মকর্তার নিকট হাজির হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও দেখার পর যদি কারো বুঝতে সমস্যা হয় অথবা অন্য কোনো সমস্যা আপনাদের মনে চলে আসে তাহলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের সদুত্তর দেওয়ার জন্য। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।